গঙ্গাপুর নামক এক গ্রামে শিবু নামের এক মাঝি ও তার স্ত্রী কুন্তলা বসবাস করত। তাদের আর্থিক অবস্থা খুব খারাপ, কোনো রকমে দিন গুজরান করত তারা।
কাজকর্ম নেই, রোদে নদীর জল শুকিয়ে আসছে, কি যে করব।
তুমি চিন্তা করো না গো, সব ঠিক হয়ে যাবে। ভগবান নিশ্চয়ই আমাদের দিকে তাকাবে, তুমি আবার কাজ পাবে।
সেই আশাতেই তো দিন গুনছে গো। আচ্ছা কুন্তলা, আমি তবে একটু নদীর ধারে যাই, দেখি কেউ সাহায্য করতে পারে কিনা।
তারপর শিবু নদীর দিকে গেল, যেখানে তার নৌকো বাঁধা ছিল।
আহা হা হা, নদীর জল তো পুরো শুকিয়ে গেছে, এই কাদায় আমি আর কিভাবে নৌকা চালাই।
শিবুকে দেখে মন্টুর চায়ের দোকান থেকে ডাক এলো,
কিরে শিবু, কি খবর?
আর খবর কি, কাজ নেই, সংসার চালানোই কঠিন।
চিন্তা করিস না রে, সব ঠিক হয়ে যাবে।
মন্টুদা, তোমার দোকানে যদি কিছু কাজ পাই।
এই ছোট দোকানে কি কাজ দেবো তোকে বলতো?
আমি গ্লাস কাপ ধুয়ে দেব, তুমি কিছু পয়সা দিও।
আচ্ছা ঠিক আছে, তবে বেশি টাকা দিতে পারবো না।
না না, যতটুকু দাও তাতেই হবে।
এরপর শিবু কাজ শেষ করে সন্ধ্যার সময় বাড়ি ফিরল। এত দেরি কেন গো?
একটা কাজ পেয়েছি।
কি কাজ?
মন্টুদার চায়ের দোকানে।
ওগো, তোমার মতো মানুষ চায়ের দোকানে কাজ করছে, এটা আমাকে দেখতে হবে।
কুন্তলা, এখন টাকার দরকার, না হলে খেতে পারবো না।
যাও, হাত মুখ ধুয়ে নাও, আমি খাবার দিচ্ছি। ঘরে জ্বালানি নেই, রান্না করব কি দিয়ে?
কি বলো?
তুমি গ্রামের শেষ মাথার জঙ্গল থেকে কিছু কাঠ আর শুকনো পাতা কুড়িয়ে আনো।
ঠিক আছে।
ভাবতে ভাবতে শিবু জঙ্গলে এলো।
আহা, এত শুকনো বাঁশের পাতা, এইগুলো সব কুড়িয়ে নি।
হঠাৎ চোখে পড়ে এক বাঁশ গাছে অনেক লম্বা বাঁশের কাণ্ড।
এগুলো কেটে কিছু যদি বাজারে বিক্রি করি আর কিছু রান্নার জন্য কুন্তলাকে দিই।
শিবু যখন কাটতে যাবে তখন, কেটো না আমায়, কেটো না।
কে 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 কথা বললো?
আমি আমি।
বাঁশ গাছ কথা বলছে?
আমি যে সাধারণ গাছ নই।
ও মা, তবে তুমি কে?
আমি সুন্দরী। এক রাক্ষসী আমার রূপ হরণ করে বাঁশ গাছে পরিণত করেছে। যেদিন ফল হবে আর কেউ সেই ফল কেটে নেবে, সেদিন আমি মরে যাব।
না না, আমি তোমায় কাটবো না, কিন্তু তোমায় মুক্তি দেব কিভাবে?
পশ্চিম কোণের লাল রঙের এক বাঁশ গাছ কেটে ভেলা বানাও, তা নদীতে ভাসিয়ে ওই পাড়ে গিয়ে 101টা বকুল ফুল এনে মালা বানিয়ে আমায় পরাও।
কিন্তু নদীতে জল নেই।
আমি ব্যবস্থা করে দেব। শিবু লাল বাঁশ গাছ কেটে বাঁশের ভেলা বানায়। ভাসাতে যাবে ঠিক তখনই প্রবল বৃষ্টি।
এই তো বৃষ্টি এলো, এখন ভেলা ভাসানো যাবে।
শিবু ওই পারে গিয়ে ফুল কুড়িয়ে মালা বানিয়ে সুন্দরীকে পরিয়ে দেয়। সাথে সাথে সে এক অপূর্বা রমণীতে রূপান্তরিত হয়। তুমি আমাকে বাঁচালে, বলো কি চাও?
আমি কিছু চাই না।
তবু বলো কি তোমার ইচ্ছা?
আমার একটা চায়ের দোকান থাকলে ভালো হতো, কিন্তু নদীতে জল থাকে না।
তোমার বানানো বাঁশের ভেলার উপরেই হবে তোমার দোকান। নদীতে জল না থাকলেও সেটা ভাসবে।
সত্যি?
হ্যাঁ, এখন আমি চললাম। শিবু ভেলাটিকে নদীতে ভাসিয়ে দেয় আর তার উপরে দেখা যায় এক দারুণ চায়ের দোকান।
কুন্তলা, চলো দেখো দেখো, আমাদের দুঃখের দিন শেষ।
কি হয়েছে? নদীর ধারে গিয়ে কুন্তলাকে সব দেখায় ও বলে, সত্যি গো?
একেবারে সত্যি।
তারপর বাঁশের ভেলায় চায়ের দোকান চালাতে লাগলো শিবু আর কুন্তলা। তাদের জীবনে আর অভাব রইল না।